আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকের এশিয়া সেশনে গোল্ড কিছুটা বুলিশ হয়েছিল। শুরুর দিকে আসলে কিছুটা ডাউন হয়েছিল, এরপরে কিছুটা বুলিশ হয়ে আবারও এই জায়গাটি থেকে সাপোর্ট পেয়ে নিচের দিকে চলে আসছে। তো এই অবস্থায় আমরা দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কী হতে পারে, কোন কোন জায়গায় আমরা বাই এবং সেল করার সিদ্ধান্ত নিতে পারি। তো আমরা যদি শুরুতেই ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি, তাহলে এটা তো গতকালকেই আলোচনা করেছি যে ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা আজকে রিলিজ হবে না। সো ইকোনমিক ক্যালেন্ডারে কোনো ডেটা নেই। তবে যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি একটা নিউজ শেয়ার করেছি যেখানে ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনা নিয়ে নতুন করে আলোচনা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইউক্রেনের উপর কিছু আবারও চাপ প্রয়োগ করতেছে আমেরিকা, ইউক্রেনকে কিছু ছাড় দেওয়ার বিষয় আছে। এটার পূর্ণাঙ্গ যে আলোচনাটা বা কি ধরনের ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে সেই বিষয়ে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এরকম একটা নিউজ আসছে। তো এই নিউজে যদি আরও ভালো কোনো পজিটিভ দিক আসে, অর্থাৎ ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনার দিকে যদি আরও কোনো অগ্রগতি দেখা যায়, তাহলে এটা গোল্ডের উপর চাপ প্রয়োগ করতে পারে, সেই হিসেবে গোল্ড ডাউনে মুভ করতে পারে। বাট এটা লম্বা একটা প্রসেস, আসলে কি হবে দিন শেষে এটা এখনও আমরা জানি না। আমরা অবশ্যই মিডিয়াতে চোখ রাখবো, দেখা যাক কি রেজাল্ট আসে বা আমরা এই বিষয়ে আরও কোনো তথ্য পাই কিনা। তথ্য পেলে অবশ্যই আমার কি বলে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি শেয়ার করব। তো যাই হোক, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখনও গোল্ড একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভ করতেছে এবং এই জোনগুলো এখনও ভ্যালিড রয়েছে 4104 এবং নিচের দিক থেকে আমরা 4033 অথবা আমরা যদি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করি তাহলে এটা 4024, এটা 4000 পর্যন্ত এই জোনটা অ্যাক্টিভ। এই যে সাইডওয়ে যে এরিয়াটা এটা 4000 পর্যন্ত অ্যাক্টিভ। তাহলে এখানে যেটা হতে পারে যে যদি 4033কে ক্রস, এখানে কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রায় 5-6 ঘন্টা যাবত এখানে প্রাইস সাস্টেন করছে, অর্থাৎ এখানে একটা সাপোর্ট তৈরি করে ফেলেছে, এখান থেকে আবার বুলিশ হতে পারে। বাট যদি এটা ক্রস করে এই 4033 বা 4024কে ক্রস করতে পারে, যদি 4024কেও ক্রস করতে পারে তাহলে এটা 4000কে টেস্ট করবে। আচ্ছা, তাহলে যেটা করতে পারেন আপনারা, এখানে যেহেতু প্রাইস সাস্টেন করছে, এখানে যদি আরও কিছু সময় সাস্টেন করে তাহলে প্রাইস আবারও কিছুটা বুলিশ হবে। সেক্ষেত্রে 4033-এর উপর থেকে বাইরে যেতে পারেন, স্টপ লসটা 4024-এর নিচে থাকবে। কেমন? 4024-এর নিচে থাকবে। আবার যদি কোনো কারণে 4024কে ক্রস করে 4000কে টেস্ট করে, এখানেও যদি সাপোর্ট তৈরি করে তাহলে আবারও বুলিশ হবে। সেক্ষেত্রে 4000 থেকেও বাইরে থাকতে পারেন, 4000-এর নিচে স্টপ লস রেখে।
এটা হচ্ছে বাই জোন, অর্থাৎ এখানে প্রাইজের রিয়াকশন দেখে সিদ্ধান্ত নেবেন 4033 থেকে 4000 এই সমস্ত পয়েন্টে আসলে বাই করা যেতে পারে। আজকের দিনে এই লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ, 4060, 4060 খুব গুরুত্বপূর্ণ। যদি 4060কে ক্রস করতে পারে তাহলে এটা রিটেস্টের সাথে এটা 4100 পর্যন্ত উঠে যাবে। আর যদি 4060কে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আবারও 4060 থেকে এটা ডাউনে আসতে পারে। সো 4060-এ যখন যাবে আপনারা খুব কেয়ারফুলি এখানে সিদ্ধান্ত নেবেন বা এখানে দেখবেন যে আসলে প্রাইসটা কিভাবে রিয়্যাক্ট করে। আর এদিক থেকে আমরা যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, দুইটা সুইং পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, সেই হিসেবে এটাও ওইভাবেই রেশিওটা চলে আসে যে 4060কে ক্রস করতে পারলে এটা মোটামুটি 4090 থেকে 4100-র জন্য চলে আসবে। সো আজকের দিনের বেস্ট সেলিং জোন মানে এখান থেকে 4090 থেকে 4100 এর ভেতরে পেলে আপনারা সেল নিতে পারেন এবং এটা বেশ ভালো একটা প্রফিট আপনাদেরকে দিবে। এবং এটা এরকমও করা যেতে পারে, 4090 থেকে একটা সেল নিলেন, এটা যদি লসে যায় বা ড্রডাউন করে 4104-5 থেকে আরও একটা সেল নেওয়া যেতে পারে। সব কয়টার স্টপ লস আপনারা দিতে পারেন হচ্ছে, সব কয়টার স্টপ লস আসে হচ্ছে 4130-এর উপরে, কেমন? এখানে দিলে হচ্ছে নিরাপদ থাকবেন আশা করছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।